রমজান এলে বাজারে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন খাদ্যপণ্য তালিকার শীর্ষে থাকে খেজুর। সাধারণত রমজান ঘনিয়ে এলেই খেজুরের দাম বেড়ে যায় দ্বিগুণ, কখনো তারও বেশি। তবে গত বছরের তুলনায় এবারের বাজারে কিছুটা স্বস্তি পাচ্ছেন সাধারণ ক্রেতারা। কারণ এখন পর্যন্ত খেজুরের দাম রয়েছে তুলনামূলকভাবে সাধ্যের মধ্যেই। ব্যবসায়ীরা বলছেন, খেজুর আমদানিতে ট্যাক্স ও ভ্যাট কম থাকায় এবার বাজারে সরবরাহ বেড়েছে। এর ফলে আপাতত দাম নিয়ন্ত্রণে রয়েছে বাজার।
গত বছরের তুলনায় এবছর কেজি প্রতি একশো টাকা করে দেড়শো টাকা করে কম প্রত্যেকটা খেজুরের দাম। প্রত্যেকটা এবছর স্বাভাবিক সাধারণ মানুষ খেজুর কিনে এবং খেয়েও শান্তি পাবে, কোনো রকম কষ্টের কোনো ইয়ে নেই।
তবে ব্যবসায়ীদের একাংশ আশঙ্কা প্রকাশ করে বলছেন, সামনে সিন্ডিকেট সক্রিয় হলে পরিস্থিতি বদলাতে পারে। আগাম প্রস্তুতি ও পর্যাপ্ত আমদানির কারণেই এখন বাজারে স্থিতিশীলতা বজায় আছে বলে মনে করছেন তারা। রমজান জুড়ে এই দাম ধরে রাখা যাবে এমন আশাও প্রকাশ করছেন অনেক ব্যবসায়ী। এখন পর্যন্ত বাজারে কোনো অস্বাভাবিকতা না থাকলেও ব্যবসায়ীরা বলছেন, সাপ্লাই স্বাভাবিক থাকলে এবং ডিলার পর্যায়ে সিন্ডিকেট না হলে দাম বাড়ানোর আশঙ্কা অনেকটাই কম থাকবে।
খেজুরের দাম কম, তবে সিন্ডিকেট হতে পারে, দাম বাড়াতে পারে যারা, হ্যাঁ, ইম্পোর্টারেরা করবে। ইম্পোর্টারেরা মাল পর্যাপ্ত মজুত রেখেও তারা বলবে যে মাল নাই এবং দামটা বাড়িয়ে দিবে।
এদিকে রমজানকে সামনে রেখে আগেভাগে খেজুর কিনে রাখছেন অনেক সাধারণ ক্রেতা। তবে ক্রেতাদের মনেও রয়েছে একটাই শঙ্কা, শেষ মুহূর্তে যেন সিন্ডিকেটের সক্রিয় না হয়।
তো বাজার মোটামুটি গত রমজানের থেকে অনেক কম আছে, সারা বছর যেটা কিনছে সেখান থেকে অনেক কম আছে, কিন্তু বাড়বে বা বাড়ে এটা তো চিরাচরিত আমাদের নিয়ম। মানে যেটার দাম এক হাজার টাকা সেটা দেড় হাজার টাকা হয়ে যাবে রমজান আসলেই। সেই হিসাবে আমরা গতানুগতিক ইতিপূর্বে যে বছরগুলোতে দেখছি সেই হিসাবে আমরা বলতেই পারি যে বাড়তেই পারে।
আসলে রমজান মুসলমানদের একটা পবিত্র মাস, এখানে সবাই মানে খেজুর দিয়ে ইফতারটা করে, একটু দাম কমলে সবার জন্যই ভালো হয়, আমাদের মধ্যবিত্তের জন্য আরো বেশি ভালো হয়।
বর্তমানে বাজারে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে দুই ধরনের খেজুরের, কলমি মরিয়ম ও দাবাস। এই দুই ধরনের খেজুরের দামে তারতম্য এবং সিন্ডিকেটের প্রবণতা বেশি দেখা যায় বলে জানান ব্যবসায়ীরা। বর্তমান বাজার দরে খোলা খেজুর একশো ষাট টাকা কেজি, কলমি মরিয়ম আটশো টাকা কেজি, মমতাজ মরিয়ম বারোশো টাকা কেজি, দাবাস চারশো ষাট থেকে পাঁচশো ষাট টাকা আর খুরমা খেজুর বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা কেজিতে। রমজান সামনে রেখে খেজুরের বাজারে এখন পর্যন্ত স্বস্তির হাওয়াই বইছে। তবে এই স্বস্তি ধরে রাখতে হলে প্রয়োজন নিয়মিত বাজার নজরদারি এবং যে কোনো ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। Suzan Islam, Bogura live.